আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিখা খুব সহজের নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। কাজ, এটি একটি বাংলা শব্দ। প্রিয় ভাই বোনেরা, এই কাজ শব্দটিকে আরবি ভাষায় বলা হয় সগল বা আমাল। আরও আরবি শব্দ 25 শব্দ রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা বহুল ব্যবহৃত শব্দটি হচ্ছে সগল বা আমাল। আজকের এই পর্বে আমরা সগল বা আমাল এই শব্দটি দিয়ে 5টি আরবি বাক্য গঠন করব এবং সেই আরবি বাক্যের মধ্যে যতগুলো আরবি শব্দ আছে সেই শব্দগুলোর বাংলা উচ্চারণ এবং বাংলা অর্থ জেনে নিব। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। তার আগে প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে বলতে চাই, যদি আমাদের এই ক্লাসগুলো আপনাদের ভালো লাগে, আমি অনুরোধ করব এই পর্বটি শেয়ার করে অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমার এই ভিডিওটি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই ফেসবুক ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমি অনুরোধ করব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে আপনার কী লাভ হবে? প্রিয় ভাই বোনেরা, আমি যে সমস্ত ক্লাসগুলো এখান থেকে পোস্ট করে থাকি, ইনশাল্লাহ সেই ক্লাসগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর দেরি কেন, তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ক্লাস।
প্রিয় ভাই বোনেরা, আজকের এই পর্বে প্রথম যে বাংলা বাক্যটি দিয়ে শুরু করব, সেই বাংলা বাক্যটি হচ্ছে প্রশ্নবোধক। এই প্রশ্নবোধক বাংলা বাক্যটি হচ্ছে, আজ কি আপনার কাছে কাজ আছে? এখানে এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো হাল ইন্দাকা সুগুলুন আল ইয়া উম। হাল ইন্দাকা সুগুলুন আল ইয়া উম। এখানে হাল শব্দের অর্থ কি, ইন্দাকা শব্দের অর্থ আপনার কাছে আছে, সুগুলুন শব্দের অর্থ কাজ, আল ইয়া উম শব্দের অর্থ আজ বা আজকে। তাহলে আমরা কি শিখলাম? হাল ইন্দাকা সুগুলুন আল ইয়া উম, যার বাংলা অর্থ হচ্ছে আজ কি আপনার কাছে কাজ আছে। প্রিয় ভাই বোনেরা, আজকের এই পর্বে আমরা প্রথম যে আরবি বাক্যটি শিখেছিলাম, সেখানে বাংলা ভাষায় বলা হয়েছিল আজ কি আপনার কাছে কাজ আছে। প্রিয় ভাই বোনেরা, এই বাংলা বাক্যটির উত্তরে আমরা বলতে পারি না, এখন আমার কাছে কোনো কাজ নেই, অথবা হ্যাঁ, এখন আমার কাছে কাজ আছে। প্রিয় ভাই বোনেরা, কিন্তু আজকে আমরা শিখব না, এখন আমার কাছে কোনো কাজ নেই। এই বাংলা বাক্যটিকে আরবি ভাষায় বলবো লা লাইসা ইন্দি সুগলুন আল আন, যার বাংলা অর্থ হচ্ছে না, এখন আমার কাছে কোনো কাজ নেই। আমি আরও একবার বলছি, লা লাইসা ইন্দি সুগলুন আল আন, লা লাইসা ইন্দি সুগলুন আল আন। এখানে লা শব্দের অর্থ হচ্ছে না, লাইসা শব্দের অর্থ হচ্ছে নেই, ইন্দি শব্দের অর্থ হচ্ছে আমার কাছে, সুগলুন শব্দের অর্থ হচ্ছে কাজ, আল আন শব্দের অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা যখন প্রশ্ন করব যে আপনার কাছে আজ কি কাজ আছে, তাহলে আমরা উত্তরে বলবো না, এখন আমার কাছে কোনো কাজ নেই। এটিকে আমরা আরবি ভাষায় বলবো লা লাইসা ইন্দি সুগলুন আল আন।
প্রিয় ভাই বোনেরা, আমি আগেই বলেছি কাজ এই শব্দটির আরবি ভাষায় অনেক প্রতিশব্দ আছে। তার মধ্যে সবচেয়ে বহুল ব্যবহৃত শব্দ হচ্ছে দুটি, একটি হচ্ছে সগল, অন্যটি হচ্ছে আমাল। এখন আমরা আমাল এই আরবি শব্দটি দিয়ে একটি আরবি বাক্য গঠন করা শিখব। আপনার কাজের জায়গাটি কোথায়? প্রিয় ভাই বোনেরা, আমরা এই বাংলা বাক্যটির আরবি ভাষায় শেখার চেষ্টা করব। আপনার কাজের জায়গাটি কোথায়, অর্থাৎ আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন আপনার কাজের জায়গাটি কোথায়, তখন সে আরবি ভাষায় উত্তর দিবে এইভাবে, আয়না মাকানু আমালিকা, আয়না মাকানু আমালিকা, আয়না মাকানু আমালিকা, যার বাংলা অর্থ হচ্ছে আপনার কাজের জায়গাটি কোথায়। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা আয়না মাকানু আমালিকা এই আরবি বাক্যটি থেকে যে শব্দগুলো পেলাম সেই শব্দগুলোর বাংলা অর্থসহ উচ্চারণ জেনে নিব। এখানে আয়না, আয়না শব্দের অর্থ কোথায়, আয়না আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে কোথায়। এরপরে যে শব্দটি পাই সেটি হচ্ছে মাকানু। প্রিয় ভাই বোনেরা, মাকানু আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে স্থান বা জায়গা। তাহলে আমরা শিখলাম মাকানু শব্দের অর্থ হচ্ছে স্থান বা জায়গা। এরপরে যে শব্দটি আমরা পাই সেটা হচ্ছে আমালিকা। আমালিকা অর্থাৎ আমাল থেকে আমালিকা। এখানে আমালিকা শব্দের অর্থ হচ্ছে তোমার কাজ অথবা আপনার কাজ। তাহলে আমরা শিখলাম আপনার কাজের জায়গাটি কোথায়, এ ধরনের প্রশ্ন যদি করা হয় আমরা আরবি ভাষায় বলবো আইনা মাকানু আমালিকা। আমাল বা কাজ। প্রিয় ভাই বোনেরা, এই আমাল দিয়ে আরও একটি আরবি বাক্য গঠন করা শিখব। আমরা যে বাক্যটিকে এখন আরবি ভাষায় শিখব সেই বাংলা বাক্যটি হচ্ছে আমি আজ কাজের জন্য যাচ্ছি। আমি আজ কাজের জন্য যাচ্ছি। এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো আনা জাহিবুন ইলা আল আমাল আল ইয়াউম। আনা জাহিবুন ইলা আল আমাল আল ইয়াউম, যার বাংলা অর্থ হচ্ছে আমি আজ কাজের জন্য যাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমরা এই আরবি বাক্যটিতে যে শব্দগুলো পেলাম এখন আমরা সেই শব্দগুলোর বাংলা উচ্চারণ সহ অর্থ জেনে নিব। এখানে আনা, এই আনা শব্দটি হচ্ছে আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে আমি। এরপরে যে শব্দটি আমরা পেলাম সেটি হচ্ছে জাহিবুন। প্রিয় ভাই বোনেরা, জাহিবুন আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে যাচ্ছি বা গমনকারী।
এরপরে যে আরবি শব্দটি পেলাম সেটা হচ্ছে ইলা। প্রিয় ভাই বোনেরা, ইলা আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে দিকে বা প্রতি। এরপরে আরও একটি যে শব্দ পেলাম সেই শব্দটি হচ্ছে আল আমাল। প্রিয় ভাই বোনেরা, আল আমাল একটি আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে কাজটি। এরপরে যে শব্দটি আমরা পেলাম সেটি হচ্ছে আল ইয়াউম। আল ইয়াউম আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে আজ বা আজকে। প্রিয় ভাই বোনেরা, তাহলে আমরা যখন আমি আজ কাজের জন্য যাচ্ছি এই বাংলা বাক্যটিকে আরবি ভাষায় শিখব, তখন আমরা আরবি ভাষায় বলবো আনা জাহিবুন ইলা আল আমাল আল ইয়াউম, যার বাংলা অর্থ হবে আমি আজ কাজের জন্য যাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, সে তার কাজকে খুব ভালোবাসে এই বাংলা বাক্যটিকে এখন আমরা আরবি ভাষায় শিখব। আরবি ভাষায় বলবো হুয়া ইউহিব্বু আমালাহ জিদ্দান। আমি আরেকবার বলছি, হুয়া ইউহিব্বু আমালাহ জিদ্দান, যার বাংলা অর্থ হচ্ছে সে তার কাজকে খুব ভালোবাসে। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা এই আরবি বাক্যটিতে যে আরবি শব্দগুলো পেলাম সেই শব্দগুলোর বাংলা উচ্চারণ জেনে নিব। হুয়া, হুয়া আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে সে। প্রিয় ভাই বোনেরা, এখানে একটু মনে রাখবেন, হুয়া তখনই ব্যবহৃত হয় যখন বাক্যটির একটি শব্দ পুরুষবাচক হয়। এরপরে যে আরবি শব্দটির বাংলা উচ্চারণ সহ অর্থ জানব সেটি হচ্ছে ইউহিব্বু। ইউহিব্বু, যার বাংলা অর্থ হচ্ছে সে ভালোবাসে। ইউহিব্বু আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে সে ভালোবাসে। এরপরে যে শব্দটির বাংলা উচ্চারণ সহ অর্থ জানব সেটি হচ্ছে আমালাহ। আমালাহ আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে তার কাজ। এরপরে যে আরবি শব্দটির বাংলা অর্থ উচ্চারণ জানব সেটা হচ্ছে জিদ্দান। প্রিয় ভাই বোনেরা, জিদ্দান আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে খুব বা অত্যন্ত।
আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আমি অনুরোধ করব আপনি শেখার পাশাপাশি শেয়ার করে অন্যদেরকে শেখার সুযোগ করে দেবেন।